হ্যালো ভিউয়ার্স, আমি রোজের মতো আজকে একটা নতুন রেসিপি নিয়ে এসেছি আপনাদের সামনে। আজ আমি রান্না করব চিলি চিকেন। দেখুন, আমি চিকেন নিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দেবো আদা রসুনের পেস্ট আর দেব একটু লবণ। এটা দিয়ে আমি চিকেনটাকে ভালোভাবে মাখিয়ে নেব। দেখুন, চিকেন চিকেনটা আমার মাখা হয়ে গেছে। মেখে চিকেনটাকে আমি কুড়ি মিনিট থেকে আধ ঘন্টা এটা ম্যারিনেট করে রাখবো। এরপর আমি এতে দেব বেসন আর কর্নফ্লাওয়ার মেশানো আছে এখানে, আমি মিশিয়ে নিয়েছি। আপনারা চাইলে শুধু কর্নফ্লাওয়ারও দিতে পারেন। আমি বেসন আর কর্নফ্লাওয়ার মাখিয়ে দিচ্ছি যাতে একটু নরম হয় ভাজার পরে। এরপর আমি দিলাম বেসন আর কর্নফ্লাওয়ার। এরপর আমি দেব একটা ডিম। ডিম দেওয়ার পরে আমি এটাকে ভালোভাবে মাখিয়ে নেব। দেখুন, আমার এটা মাখা হয়ে গেছে। এরপর আমি কড়াই বসিয়ে নেব। দেখুন, কড়াইতে আমি তেল দিয়েছি, তেল গরম হয়ে গেছে। এরপর আমি এই চিকেনগুলো একটা একটা করে ছেড়ে দেবো। দেখুন, চিকেনগুলো আমার ভাজা হয়ে গেছে। আমি বেশি ডিপ ফ্রাই করলাম না, আমি হালকা ফ্রাই করব, যেহেতু চিকেনগুলোকে আমি আরেকবার রান্না করব, ওই কারণে বেশি ডিপ ফ্রাই করে গেলে চিকেনগুলো ভীষণ শক্ত শক্ত হয়ে যায়। দেখুন, চিকেনগুলো আমার সব ফ্রাই করা হয়ে গেছে। কড়াইতে আমি তেল দিয়ে নিলাম। এরপর দেব কুচনো আদা আর রসুন। আদা রসুন দেওয়ার পরে দেখবো আদা রসুনটা সামান্য একটু লাল লাল করে ভাজা হয়েছে। তারপরে আমি দিয়ে দেবো ক্যাপসিকাম।
ক্যাপসিকামটা সামান্য একটু ভাজা ভাজা হওয়ার পর আমি দেবো এর মধ্যে পেঁয়াজ। এরপর দেবো আমি এর মধ্যে লবণ সামান্য পরিমাণে। এরপর দেবো কাঁচা লঙ্কা। এরপর দেব আমি এক চামচ ডার্ক সয়া সস। এরপর দেব এক চামচ টমেটো সস। টমেটো সসটা আমি এখানে দু চামচ দিচ্ছি। যে যেরকম খান সেই হিসাবে টমেটো সসটা দেবেন, টমেটো সসের টকটা সেই হিসাবে দেবেন, যে যেমন খান। মশলাটা আমার কষানো হয়ে গেছে। পেঁয়াজ, ক্যাপসিকাম সব সসের সসের সঙ্গে সব ভালোভাবে ভাজা ভাজা হয়ে গেছে। এরপর আমি ফ্রাইড চিকেনগুলো দিয়ে দেবো এর মধ্যে, দিয়ে ভালো করে মিশিয়ে নেব। দেখুন এটা আমার ভাজা ভাজা হয়ে গেছে। পর সামান্য একটু আমি এর মধ্যে জল দিয়ে দিলাম। জল দেওয়ার পরে এটা ভালোভাবে আমি একটু মিশিয়ে একটু ফোটার টাইম দিলাম। আর সবার শেষে একটু কর্নফ্লাওয়ার জলে গুলে এর সাথে মিশিয়ে দিলাম। মিশিয়ে এটাকে ভালো করে নেড়ে চেড়ে দিলাম। তা ভালো করে মিশিয়ে নিলাম এর সাথে, যাতে গ্রেভিটা একটু থকথকে হয়ে যায়।
দেখুন আমার চিলি চিকেন রেডি। আপনারা সবাই বাড়িতে বানাবেন এবং খেয়ে বলবেন কেমন হয়েছে। আর ভালো লাগলে চ্যানেলটা অবশ্যই লাইক, সাবস্ক্রাইব করে দেবেন এবং বেশি বেশি করে শেয়ার করবেন। আজকে আমি আমার ব্লগ এখানেই শেষ করলাম।